আসসালামু আলাইকুম। মানে নিজের সর্বনাশটা নিজে যখন একটা মানুষ ভাবনার বাইরে থেকে করে, সেটা আপনারা দিলে কিউবা মিচেলকে না দিলে বুঝতে পারবেন না। কিউবা মিচেল যে কাজটা করলো, মানে সিন্ডিকেটের সদস্য হিসেবে নাম লেখালো, আমি তাকে দোষ দিচ্ছি না, সে সদস্য হিসেবে নাম লেখাইছে তা না, কিন্তু তার এজেন্টের সাথে যখন প্রথমে বসুন্ধরা কিংস যোগাযোগ করেছে, মানে কি দেখে কি বুঝে ইমরুল সাহেব সিন্ডিকেটের হেডমাস্টার যেটা বসুন্ধরার দায়িত্বে আছে, তার মাধ্যমে কিভাবে কিউবা মিচেল এত সুন্দর একটা সুন্দর একটা ফিউচার, অর্থাৎ বাল্বের লাইট যেরকম জ্বলে ওরকম একটা ফিউচার রেখে কিভাবে একটা বসুন্ধরা সিন্ডিকেটের ক্লাবে, যেখানে ধানের ক্ষেতের চাইতে নোংরা যেসব আপনার হচ্ছে মাঠ, সেই মাঠে কি করে খেলতে আসে একজন এত ভালো একজন, এত ভবিষ্যতে যে স্টার হওয়ার ক্ষমতা রাখে, বড় বড় ভালো ভালো ক্লাবে খেলবে, যে ইংলিশ ক্লাবে অর্থাৎ সান্ডারল্যান্ডে বর্তমানে কিন্তু খেলছে, তো সেখান থেকে সে আহ বসুন্ধরা কিংসে আসলে এটা মানিয়ে নেওয়ার মতোই না ভাই। মানে একটা মানুষের জানি না কি দেখে কি কারণ কি ভেবে কি কারণে কিউবা মিচেল আসলো, তাতে যে কি ক্ষতিটা হবে নিজের বুঝতে পারছে না। সত্যি কথা সিদ্ধান্তটা এত বাজের, মানে আকাশ ভরা তারা দেখার জন্য বাংলাদেশে আসছে, লাইফ একবারে শেষ, মানে লাইফ একবারে বাদ হয়ে যাবে বাংলাদেশে যে সিন্ডিকেটের খপ্পরে যদি বাংলাদেশ পড়ে। আচ্ছা আপনি এই যে বলছি আপনাকে, আপনি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে এই যে হামজা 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 করছেন না, আজ থেকে দুই থেকে তিন বছর পর, আজকে যে ভিডিওটা দেখছেন ভিডিওর ডেটটা নিচে দেখে রাখেন, দুই থেকে তিন বছর পরে এই যে বিদেশি ফুটবলার আসা যাওয়া, বিদেশি ফুটবলার আসা যাওয়া, এটা নিয়ে এমন একটা সিন্ডিকেটের পর্যায়ে পৌঁছবে যেখানে আগে যে বাংলাদেশের ফুটবল ছিল তার থেকে নিচে নামে যাবে। আজকে ভিডিওর ডেটটা আপনি লিখে রাখেন, আমি আমার ছোট জ্ঞানে এই কথাটা বললাম। কিউবা মিচেল হয়তোবা আপনার সে ভালো মনে করে বা বসুন্ধরা কিংস বা বাংলাদেশের একটা ক্লাব, সুনামধন্য ক্লাব, এটা ভেবে হয়তোবা ভালো কোনো বুঝে অনেক সময় নিয়েছে, বললো টিভিতে টক শোতে বললো যে কিউবা মিচেল অনেক সময় নিয়েছিল বসুন্ধরাতে সাইন করার জন্য, প্রথমে আসতে চায়নি, পরবর্তীতে অনেক সময় নিয়েছে, তারপরে কিন্তু তার ম্যানেজারের সাথে বোঝার পরে কিন্তু সে সাইন করেছে, ফাইনালে সে আসতেছে। আসলে অনেক সময় ধরে তার ভবিষ্যৎ বা কি সময় নিল, কেন সময় নিল, কি কারণে বুঝে সে বসুন্ধরাতে আসতেছে, আসলে এটা একমাত্র তিনিই ভালো বুঝবে। হয়তোবা বাংলাদেশের একবারে ডিপলি বা মাঠের কন্ডিশন বা এরকম ক্লাবগুলোর পর্যায়ে বা যেগুলো বর্তমানে আপনার ক্লাবে খেলা হয়, যেগুলো বিপিএল বিসিএল যেগুলো হয়, আপনার টোটালি ফুটবলের যেগুলো লিগ হয়, এগুলো যে এত উন্নত মানের না, জানি না কোথা থেকে খোঁজ খবর নিয়েছে নাকি জানি না। তবে কিউবা মিচেল আসলে একটা জিনিস যে বসুন্ধরাতে যে সবসময় খেলবে এরকমও না, সে চাইলে ছ মাস পরে চলে যেতে পারবে, তিন বছরের কন্ট্রাক্ট যেহেতু হয়তো বা ভালো অঙ্কের টাকাই দিয়েছে, কিন্তু ছ মাস পরে চাইলে কিন্তু যেতে পারবে। কিন্তু এত বড় একটা বাজে ভুল সিদ্ধান্ত ক্যারিয়ারের প্রথমে কেন নিতে হবে? তার বয়সটা মাত্র উনিশ বছর, এরকম একটা ফালতু থার্ড ক্লাস মার্কা একটা মানে ক্লাবে কেন তাকে নাম লেখাতে হবে, যেখানে আপনার সিন্ডিকেটের সদস্যদের রানাগোনা সবসময়ের জন্য, যেখানে আপনি হচ্ছে যে মেন হোতা, সিন্ডিকেটের মেন হোতা যেখানে বাফুফের কাজ করে যে নিমরুল সাহেব, যিনি ওখানে যেখানে সদস্য, সো সেখানে কি করে কিউবা মিচেল নাম লেখাতে পারে ক্লাব পর্যায়ে? এবং সেই ক্লাবটার কিন্তু কোচ হিসেবে ব্রাজিলের একজনকে <clears throat> নিয়োগ দিয়েছে, অনেক নামি দামি কোচ। সো বাংলাদেশের আমার আসলে রাগ যেটা, অভিমান যে ক্ষোভটা দেখতে পাচ্ছেন, সেটা আসলে আমার বসুন্ধরা কিংসের যে ক্লাব আছে এই ক্লাবের বিরুদ্ধে না, আমার আমার রাগটা যেটা সেটা হচ্ছে ফুটবলের বিরুদ্ধে। বাংলাদেশের ফুটবলটা কখন আগান, আপনি যদি লিগ খেলেন সেরকম ভাবে খেলেন, সেরকম ভাবে মাঠ গড়েন, সেরকম ভাবে মাঠের যে পানি নিষ্কাশনের ব্যবস্থা বা ফ্যাসিলিটি যেগুলো মানুষের ফ্যাসিলিটি দেওয়া, যেগুলো প্লেয়ারের ফ্যাসিলিটি যেগুলো দেওয়া যায় সেগুলো করে তবে একটা লিগ পর্যায়ে আপনি ভালো প্লেয়ার নিয়ে আসার চিন্তা ভাবনা করেন। বাইরের একটা ছেলে আসলে এখানে কাদার মধ্যে আপনি খেলতে নামে দিলেন, মেয়েরা কয়দিন আগে দেখলেন না কাদার ভিতর কিভাবে খেলছে, তো আপনি এই অ্যারেনার মাঠে, একমাত্র অ্যারেনার একটা মাঠে আপনি কিংস অ্যারেনার মাঠে নামায় দিলেন কাদার মাঠে, সেখানে খেলে ওই একটা বহির্বিশ্বে যে ফুটবলার গুলো আসবে ভালো কিছু চিন্তাধারা করে আসবে বাংলাদেশের সম্পর্কে, তো এখানে বাংলাদেশের মান সম্মান নষ্ট হবে আর কিছু না। যে বাংলাদেশের একটা ক্লাবে খেলতে গেছিলাম সেখানে কন্ডিশনে এই ঘটনা, এই কারবার, তো এটা হলো সবচেয়ে বড় বিষয়। কোনো ক্লাবের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে অ্যাটাকিং করে কথা বলা এরকম কোনো কিছু না, কিন্তু আপনি যদি অন্যায় করেন, আপনি যদি ফুটবল নিয়ে সিন্ডিকেট করেন, কথা বলাটা আমি না, সারা বাংলাদেশের ফুটবল প্রেমী যারা আছে তারা অবশ্যই বলবে। এই বসুন্ধরা কিংসের যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, জাতীয় টিমে যখন হামজাদের স্ট্রাকচারটা আগে ছিল না ছিল, একমাত্র বসুন্ধরা কিং থেকে পাঁচ ছয় জন করে খেলাইতো, এমনকি হামজারা আসার পরেও কিন্তু সিন্ডিকেটটা আমরা দেখতে পাচ্ছি জামাল ভুঁইয়াকে বসায় রেখে তারা কিন্তু সেই বলা চলে সোহেলকে কিন্তু খেলাছিল, যেটাও কিন্তু সিন্ডিকেটের অংশ। তো এখানে যদি কিউবা মিচেল আসে তার ক্যারিয়ারে কতটা ভালো হবে, তিনি কি মনে করে আসছে, আসলে আকাশ ভরা তারা দেখা ছাড়া ক্যারিয়ারটা একবারে ডাউন হয়ে যাবে, একবারে ডাউন হয়ে যাবে সত্যিকার অর্থে। দেখে নিন, খুবই বাজে সিদ্ধান্ত আমি মনে করি, তার লাইফের সবচেয়ে বাজে সিদ্ধান্ত ছিল কিউবা মিচেলের বাংলাদেশে কিংস অ্যারেনা এবং বলে চলে যে বসুন্ধরা হয়ে খেলাটা খুবই বাজে একটা সিদ্ধান্ত। এত বড় একটা সুন্দর ভবিষ্যৎটা সে এভাবে নষ্ট করবে, সত্যি ভাবার একটা বিষয়, ভাবতেই পারেনি কখনো। ফুটবল এগিয়ে যাক বাংলাদেশের, best of luck Cuba Mitchell, জাতীয় টিমে আসুক, জাতীয় টিমে ভালো করুক, বাংলাদেশের ফুটবল এগিয়ে যাক, বাংলাদেশের ফুটবল নিয়ে কথা বলুন, ভালো থাকুন, সালাম।